যিনি বা যারা থমকে যেতে দেননি, সেই দুর্গাপুর নেপালি পাড়া হিন্দি হাই স্কুলের প্রধান শিক্ষক এবং যিনি জাতীয় পুরস্কার পেয়েছেন, রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছেন, ডক্টর কলিমুল হক। আমরা স্যারকে প্রথমে আমাদের অনেক অনেক অপারেশনের প্রশাসনিক বোর্ডের এই মুহূর্তে ভালো থাকবেন ম্যাডাম, আমরা এইটুকু কামনা করি। উত্তরীয় এবং আমাদের যে স্মারক সম্মান সেটি আপনার হাতে তুলে দেওয়া। সকলের তরফ থেকে অনেক অনেক welcome জানাচ্ছি। আপনিও নতুন বছর ভীষণ ভালো থাকুন, আমরা এইটুকু কামনা করছি স্যার। এবং আপনার হাতে আমাদের যে আপনারা কালেক্ট করবেন। আজকে আমরা মূলত কি জন্য এখানে এসেছি এবং আপনাদের কাছে আমরা কি মেসেজ আপনাদের কাছে দেবো সেই বিষয়ে একটু পরে মিস্টার প্রবীণ যাদব বলবেন। তার আগে আপনারা জানেন যে মাঝের দুটো আড়াইটে বছর আমরা একটা কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে পেরিয়েছি। আমরা বাঁচবো কি বাঁচবো না, খাবো কি খাবো না।
Wealth and everything, সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে হেলথ। হেলথ থাকলে সব সব জিনিস আছে। তাহলে এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট রেসপন্সিবিলিটি। একজন যেহেতু আপনি হাতে নিচ্ছেন বা চিকিৎসা করছেন বা ট্রিটমেন্ট করছেন, তাহলে এটা খুবই রেসপন্সিবল জব। তাহলে যখনই আমরা একটা রেসপন্সিবল জব নিচ্ছি, তাহলে we should be well equipped. Well equipped মানে আমাদের যে নলেজ, রেসপন্সিবল জব, এটা অন্য জবের মতো নয় কি আপনি কিছু না জানিয়ে করতে পারেন। এটা খুব ইম্পর্টেন্ট আর খুব রেসপন্সিবল জব। তাহলে
ওম পূর্ণমিদং পূর্ণঃ পূর্ণাৎ মুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেব শিষ্যতে। সকলে প্রতিদিনের আমাদের বেঁচে থাকা, সমাজকে ভালো রাখা, প্রত্যেকটি মানুষকে ভালো রাখা এবং সেই ভালো রাখা।
যে প্রোগ্রাম আছে, এটা হচ্ছে একটা নিউরোলজি অ্যাওয়ারনেস প্রোগ্রাম, আর এটা আয়োজন করা হয়েছে রুরাল মেডিকেল প্র্যাকটিশনার্স জন্য। তার মানে যারা গ্রামাঞ্চলে যারা প্র্যাকটিস করছে বা ট্রিটমেন্টকে পরিষেবা দিচ্ছে, তাদের জন্য নিউরোলজি অ্যাওয়ারনেস প্রোগ্রাম। এই প্রোগ্রামে আপনার দুর্গাপুর, আসানসোল, রানীগঞ্জ আর পূর্ব বর্ধমান, বাঁকুড়া, এই অনেক টাউন আর গ্রামাঞ্চল থেকে প্র্যাকটিশনার্সরা এসেছে। অলমোস্ট আড়াইশো জন প্র্যাকটিশনার্স আজকে পার্টিসিপেট করছে। এটা একটা ফ্রি প্রোগ্রাম, এখানে আমরা কোনো রেজিস্ট্রেশন ফিস নিচ্ছি না। আর সবাই যতজন এসেছে সবাইকে আমরা চারটা টক আজকে অ্যারেঞ্জ করেছি, যেটা প্রাইমারিলি আপনার নিউরোলজি রিলেটেড ডিসঅর্ডার্স, যেটাতে স্ট্রোক, মির্গি, মাথা ব্যথা, নার্ভের রোগ, তার সম্বন্ধিত আমি কথা বলবো। আর আমার কলিগস আছে ডক্টর গন্টায়েত, ডক্টর সুদর্শনা, ডক্টর শ্যামলী, এনারা আপনার সাইকিয়াট্রিক ইলনেস, মেন্টাল ইলনেস আর ফিজিওথেরাপি এর জন্যে এর রিলেটেড টক আর ডিসকাশন করব। আর এটাতে আমরা সব প্র্যাকটিক্যাল পয়েন্টস, মানে কোন পেশেন্টকে রেফার করতে হয় বা কোন পেশেন্টের খুব সিরিয়াস রোগ আছে বা কার সিটি স্ক্যান আর্জেন্ট দরকার আছে, কাকে ওনারা ট্রিট করতে পারেন, কাকে ট্রিট করা যাবে না, এ- এগুলো সব আমরা বোঝাবো। আর এর মেন এইম হচ্ছে প্রোগ্রামের কি পেশেন্টে যে গ্রামাঞ্চলের যারা যারা পেশেন্ট আছে তাদেরকে ডোর স্টেপে ভালো একটা ওপিনিয়ন বা ভালো একটা ডায়াগনোসিস দেওয়ার আহ, ক্ষমতা যারা মেডিকেল প্র্যাকটিশনার আছে তাদেরকে আহ, সক্ষম করার জন্য।